হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রশ্ন নিয়ে। এটি Al Fatah পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। তো সবাই প্রশ্নটি দেখে নাও। আর আমি এর আগে পদার্থবিজ্ঞান প্রশ্নের Part 1 আপলোড করছি, তোমরা যারা দেখোনি তারা তাদের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্ক থেকে দেখে নিও। আর এটি হচ্ছে পার্ট টু। পার্ট ওয়ানে ছিল সৃজনশীল নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার নতুন কোনো একটি প্রশ্নের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।